আজ আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, মানে এমন একটা জিনিস যা আমাদের হয়তো খেয়ালই থাকে না, কিন্তু জীবনের অনেক কিছুকে কন্ট্রোল করে। সেটা হলো আমাদের মানসিকতা বা মাইন্ডসেট। আর এই ব্যাপারটা বুঝতে আমরা সাহায্য নিচ্ছি ক্যারল এস ডুয়েকের দারুণ একটা বই Mindset: The New Psychology of Success কিছু আইডিয়া থেকে। আমরা দেখব যে আমাদের নিজেদের ক্ষমতা বা প্রতিভা নিয়ে যে ধারণা, মানে সাধারণ যে বিশ্বাসগুলো, সেগুলো কিভাবে আমাদের শেখার ইচ্ছে, চ্যালেঞ্জ নেওয়ার সাহস, এমনকি ফেলিয়ার বা ব্যর্থতা সামলানোর ক্ষমতাকেও ঠিক করে দেয়। এই বিশ্বাসগুলোই কিন্তু আমাদের আটকেও দিতে পারে, আবার এগিয়েও নিয়ে যেতে পারে। সেটাই আজ একটু গভীরে গিয়ে দেখব।
একদম ঠিক। এটা কিন্তু মানে বেশ অবাক করার মতো ব্যাপার, তাই না? যে এত সিম্পল একটা বিশ্বাস, যেটা হয়তো আমরা কনসিয়াসলি ভাবিও না, সেটাই আমাদের সাকসেস বা ফেলিয়ারের পথে এতটা মানে এতটা ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায়। ধারণাটাই খুব পাওয়ারফুল।
ঠিক তাই। আর ডুয়েক তো তার রিসার্চ শুরুই করেছিলেন একটা মজার জিনিস দেখে। উনি খেয়াল করেন কিছু বাচ্চা ধরুন কঠিন কোনো প্রবলেম পেলে খুব এনজয় করে, বলে I love a challenge.
হ্যাঁ।
আবার কেউ কেউ মানে ফেল করার ভয়ে একদম পিছিয়ে যায়। এই পার্থক্যটা দেখতে গিয়েই উনি দুটো মেন মাইন্ডসেটের কথা বলেন।
হুম প্রথমটা হলো গিয়ে স্থির মানসিকতা, মানে ফিক্সড মাইন্ডসেট। এদের মূল বিশ্বাসটা হলো আমাদের বুদ্ধি, ট্যালেন্ট, পার্সোনালিটি এগুলো সব ফিক্সড, মানে জন্ম থেকেই যা পাওয়ার পেয়ে গেছি, এটার বিশেষ বদলাবে না। অনেকটা যেন পাথরে খোদাই করা। তো এর ফলে কি হয়, এই ধরনের লোকেরা সবসময় মানে নিজেদেরকে প্রুভ করতে ব্যস্ত থাকে। ডুয়েক তার নিজের ছোটবেলার এক টিচারের কথা বলেছেন, মিসেস উইলসন। তিনি নাকি ক্লাসে বাচ্চাদের আইকিউ স্কোর অনুযায়ী বসাতেন, ভাবতেন এটাই ফাইনাল।
ও, তার মানে বাচ্চাদের ওপর একটা এনর্ম চাপ ছিল সবসময় স্মার্ট দেখানোর।
একদম। শেখার আনন্দটাই হয়তো হারিয়ে যেত ওই চাপে। সব সময় প্রমাণ করতে হবে আমি পারি, আমি স্মার্ট।
আর এর উল্টোটা হলো বিকাশমুখী মানসিকতা, মানে গ্রোথ মাইন্ডসেট।
হ্যাঁ, গ্রোথ মাইন্ডসেট। এই মানসিকতার মূল কথা হলো আমাদের বেসিক কোয়ালিটি বা ট্যালেন্ট যাই হোক না কেন, চেষ্টা, স্ট্র্যাটেজি আর অন্যের হেল্প নিয়ে সেগুলোকে অনেক মানে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যায়। এখানে ট্যালেন্টকে জাস্ট একটা স্টার্টিং পয়েন্ট হিসেবে দেখা হয়। আসল ডিফারেন্সটা তৈরি করে পরিশ্রম, শেখা, অভিজ্ঞতা। ধরুন ডারউইন বা টলস্টয়।
হ্যাঁ, শুনেছি ছোটবেলায় তাদের অতটা প্রতিভাবান মনে করা হতো না।
ঠিক। বা ধরুন গলফার বেন হোগান, ফটোগ্রাফার সিন্ডি শারমান, এদের অনেকের শুরুটা কিন্তু খুব সাধারণ ছিল।
ফলে এই দুই মানসিকতার মানুষের জীবনের ফোকাসটাও একদম আলাদা হয়ে যায়, বুঝলেন? স্থির মানসিকতার লোক চাইবে নিজেকে বেস্ট প্রমাণ করতে, মানে তার কেপেবিলিটি নিয়ে যেন প্রশ্ন না উঠে। আর গ্রোথ মাইন্ডসেটের লোক চাইবে শিখতে, ইমপ্রুভ করতে, নতুন চ্যালেঞ্জ নিয়ে নিজেকে আরও প্রসারিত করতে, এমনকি যখন সিচুয়েশন টাফ তখনও।
তার মানে কঠিন সময়ে টিকে থাকার জন্য এই গ্রোথ মাইন্ডসেটটা খুব জরুরি। শুধু টিকে থাকা নয়, উন্নতি করাও। এই মানসিকতাই ডিফারেন্সটা গড়ে দেয়।
আচ্ছা, তাহলে এই দুটো মানসিকতা সাফল্যকে কিভাবে দেখে? মানে সাকসেসের ডেফিনেশনটাই কি আলাদা?
একদম আলাদা। স্থির মানসিকতার কাছে সাকসেস মানে হলো প্রমাণ করা যে আমি স্মার্ট, আমি ট্যালেন্টেড, মানে ভুল না করা, পারফেক্ট পারফরমেন্স।
ও।
কিন্তু বিকাশমুখী মানসিকতার কাছে সাকসেস মানে হলো নতুন কিছু শেখা, নিজের লিমিটেশনস পুশ করা, আগের চেয়ে বেটার হওয়া। ওই যে চার বছরের বাচ্চাদের পাজলের এক্সপেরিমেন্টটা ছিল?
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
কি হয়েছিল সেখানে?
দারুণ ইন্টারেস্টিং। স্থির মানসিকতার বাচ্চারা সহজ পাজলটাই বারবার করতে চাইছিল। কেন? কারণ তারা ভুল করতে ভয় পাচ্ছিল। মানে যদি ভুল করে তাহলে তো তারা আর স্মার্ট থাকল না।
আচ্ছা।
কিন্তু যাদের গ্রোথ মাইন্ডসেট, তারা কিন্তু কঠিন থেকে আরও কঠিন পাজল বেছে নিচ্ছিল। তাদের কাছে চ্যালেঞ্জটাই ছিল মজার, কারণ তারা শিখতে চাইছিল।
তার মানে শেখার আগ্রহটা ভুলের ভয়ের চেয়ে বেশি।
ঠিক, শেখাটাই আসল উদ্দেশ্য। হংকং ইউনিভার্সিটির ওই স্টাডিটার কথাও তো বলা যায়। হ্যাঁ, নতুন ছাত্রছাত্রীদের নিয়ে যেটা, যাদের ইংরেজি ভালো ছিল না।
হ্যাঁ, সেখানে দেখা গেল যাদের গ্রোথ মাইন্ডসেট ছিল তারা ইংরেজি ইমপ্রুভ করার জন্য যে এক্সট্রা কোর্স অফার করা হয়েছিল সেটা নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছিল।
আর অন্যরা, মানে ফিক্সড মাইন্ডসেটের ছাত্রছাত্রীরা?
তারা কিন্তু কোর্সটা এড়িয়ে গিয়েছিল, কারণ তারা নিজেদের দুর্বলতাটা প্রকাশ করতে চায়নি। মানে যদি কোর্সে গিয়ে খারাপ করে, এটা তাদের ভবিষ্যতের জন্য অবশ্যই রিস্কি ছিল।
এটা তো ব্রেন লেভেলেও দেখা গেছে, তাই না?
হ্যাঁ, ব্রেন ওয়েভ স্টাডিতে।
এক্স্যাক্টলি। দেখা গেছে ফিক্সড মাইন্ডসেটের লোকেরা যখন কোনো উত্তর দেয়, তাদের ব্রেন মূলত অ্যাক্টিভ হয় এটা জানতে যে উত্তরটা ঠিক হলো না ভুল, মানে রেজাল্টের উপর ফোকাস। কিন্তু গ্রোথ মাইন্ডসেটের লোকেরা যখন ভুল উত্তর দেওয়ার পর সঠিক উত্তরটা জানতে পারে, মানে যখন শেখার সুযোগটা আসে, তখন তাদের ব্রেন অনেক বেশি এঙ্গেজড হয়। তারা ইনফরমেশনটা প্রসেস করে, শেখে।
বাহ, তার মানে তাদের কাছে ভুল করাটা একটা ইনফরমেশন, একটা শেখার সুযোগ। একদম। ভুলটা এন্ড অফ the story নয়, বরং একটা স্টার্টিং পয়েন্ট।
তাহলে তো ব্যর্থতা বা ফেলিওর নিয়েও এদের ধারণা একদম উল্টো হবে।
পুরোপুরি উল্টো। ফিক্স মাইন্ডসেটের কাছে ফেলিওর মানে হলো আমিই ব্যর্থ, আমার যোগ্যতাই নেই। মানে ফেলিওরটা তাকে ডিফাইন করে ফেলে। বইয়ের ওই খারাপ দিনের উদাহরণটা মনে করুন।
হ্যাঁ, ক্লাসে সি প্লাস পাওয়া, পার্কিং টিকিট, বন্ধুর কাছ থেকে খারাপ ব্যবহার।
রাইট। এই ছোটখাটো ঘটনাতেই ফিক্সড মাইন্ডসেটের লোক ভাববে আমি একটা আস্ত ফেলিওর বা লাইফটাই খারাপ। তারা পুরোপুরি ভেঙে পড়ে, হতাশ হয়ে যায়।
আর গ্রোথ মাইন্ডসেটের লোক একই সিচুয়েশনে?
সেও হয়তো আপসেট হবে, কিন্তু সে ভাববে, আচ্ছা, ক্লাসে মনে হয় আরও একটু চেষ্টা করতে হবে, বা পার্কিংয়ের সময় নেক্সট টাইম কেয়ারফুল হতে হবে, অথবা বন্ধুটার হয়তো নিজের কোনো প্রবলেম চলছে। মানে তারা সিচুয়েশনটা অ্যানালাইজ করে প্রবলেম সলভ করার চেষ্টা করে।
তারা এটাকে নিজেদের পার্মানেন্ট লেভেল হিসাবে দেখে না, পরের বার চেষ্টা করার জন্য রেডি থাকে।
ব্যর্থতার এই আলাদা দৃষ্টিভঙ্গি, এটা কি তাহলে চেষ্টা বা এফর্টের প্রতি তাদের মনোভাবকেও বদলে দেয়?
অবশ্যই, এটা খুব ইন্টারেস্টিং। ফিক্সড মাইন্ডসেট কি মনে করে জানেন? তারা ভাবে যদি তোমার রিয়েল ট্যালেন্ট থাকে তাহলে চেষ্টা করার দরকারই পড়ে না, সব কিছু ইজি হওয়া উচিত।
মানে চেষ্টা করা মানেই হলো তুমি আসলে অতটা ট্যালেন্টেড ন।
হ্যাঁ, এটাই তাদের ধারণা। চেষ্টা করাটা হলো দুর্বলতার লক্ষণ। তাই তারা রিস্ক নিতে চায় না, কঠিন কাজে হাত দিতে ভয় পায়। তাদের মোটো হলো নাথিং ভেঞ্চার্ড নাথিং লস্ট, মানে চেষ্টা না করলে অন্তত হারার ভয় নেই।
কিন্তু গ্রোথ মাইন্ডসেট ঠিক উল্টোটা ভাবে।
একদম উল্টো। তারা বিশ্বাস করে চেষ্টাই হলো সেই জিনিস যা ট্যালেন্টকে কাজে লাগায়, এফর্টই ট্যালেন্টকে সাকসেসে কনভার্ট করে। তাদের মোটো হলো নাথিং ভেঞ্চার্ড নাথিং গেইনড।
আচ্ছা, ওই যে প্রশ্নটা ছিল কখন নিজেকে স্মার্ট মনে হয়, সেটার উত্তরেও কি এই পার্থক্যটা ধরা পড়ে?
খুব স্পষ্টভাবে। ফিক্সড মাইন্ডসেটের লোক বলবে যখন আমি কোনো ভুল করি না বা যখন কাজটা আমার কাছে ইজি লাগে কিন্তু অন্যরা পারে না, মানে পারফেকশন আর সুপিরিয়রিটি।
আর গ্রোথ মাইন্ডসেটের উত্তর?
তারা বলবে যখন খুব কঠিন কোনো কাজ অনেক খাটাখাটনির পর শেষ পর্যন্ত করতে পারি, বা যখন অনেকক্ষণ ধরে চেষ্টা করে একটা জিনিস বুঝতে শুরু করি। তাদের কাছে প্রসেসটা, শেখাটা, স্ট্রাগলটা, সেটাই স্মার্টনেসের ফিলিংস দেয়, তাৎক্ষণিক পারফেকশন নয়।
ওই যে প্রি মেড কেমিস্ট্রি কোর্সের উদাহরণটা,
হ্যাঁ, ওটা খুব ভালো উদাহরণ। ফিক্সড মাইন্ডসেটের স্টুডেন্টরা যতক্ষণ সহজে ভালো করছিল ততক্ষণ ইন্টারেস্টেড ছিল। যেই কোর্সটা কঠিন হতে শুরু করল,
তাদের আগ্রহ চলে গেল।
একদম, তারা ভাবল এটা আমার জন্য নয়। কিন্তু গ্রোথ মাইন্ডসেটের স্টুডেন্টরা, তারা কিন্তু চ্যালেঞ্জটা দেখে আরও বেশি ডেডিকেটেড হয়ে উঠল। ভাবল এটাই তো শেখার আসল সুযোগ। তারা পড়ার স্ট্র্যাটেজি চেঞ্জ করল, আরও সময় দিল, হেল্প নিল এবং শেষ পর্যন্ত ভালো করল। ডিফারেন্সটা এখানেই।
এই যে চেষ্টার গুরুত্ব আর ভুলের ভয়, এটা তো আমরা বাচ্চাদের বা অন্যদের কিভাবে প্রশংসা করি সেটার সাথেও খুব রিলেটেড, তাই না? আমরা তো প্রায়ই ভাবি কারো বুদ্ধির বা ট্যালেন্টের প্রশংসা করলে সে আরও কনফিডেন্ট হবে।
এখানেই কিন্তু ডুয়েকের রিসার্চ একটা বিরাট প্রশ্ন তুলে দিয়েছে। মানে ব্যাপারটা অত সোজাসাপটা নয়। উনি আর ওনার কলিগরা কিছু এক্সপেরিমেন্ট করেন, যেখানে বাচ্চাদের কয়েকটা গ্রুপে ভাগ করা হয়। এক গ্রুপ যখন ভালো রেজাল্ট করে তখন তাদের ইন্টেলিজেন্সের প্রশংসা করা হয়, মানে বাহ, তুমি তো খুব স্মার্ট, এরকম।
আচ্ছা।
আরেকটা গ্রুপকে তাদের চেষ্টার প্রশংসা করা হয়, দারুণ, তুমি নিশ্চয়ই খুব খেটেছ, এই ধরনের কথা।
তারপর রেজাল্ট কি ছিল?
রেজাল্টটা ছিল মানে খুবই অবাক করার মতো। দেখা গেল যাদেরকে তাদের বুদ্ধির জন্য প্রশংসা করা হয়েছে তারা কিন্তু অজান্তেই ফিক্সড মাইন্ডসেটের দিকে চলে যাচ্ছে।
বলেন কি, কিভাবে?
তারা এরপর থেকে সহজ কাজ বেছে নিতে শুরু করল, মানে কঠিন চ্যালেঞ্জ এড়িয়ে যেতে লাগল। কেন? পাছে ভুল করে আনস্মার্ট প্রমাণিত হয়ে যায়।
ও, ও আচ্ছা।
আর যখন কঠিন সমস্যার মুখোমুখি হল, তারা খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দিল, নিজেদের অযোগ্য ভাবতে লাগল আর পুরো কাজটার আনন্দই হারিয়ে ফেলল। আরও ভয়ের কথা, প্রায় চল্লিশ শতাংশ ছাত্রছাত্রী নিজেদের স্কোর বাড়িয়ে বলতেও দ্বিধা করল না, শুধু স্মার্ট ইমেজটা ধরে রাখার জন্য।
সর্বনাশ! শুধু প্রশংসার ধরনের জন্য এত বড় নেগেটিভ ইম্প্যাক্ট!
হ্যাঁ, আর অন্যদিকে যাদের চেষ্টার প্রশংসা করা হয়েছিল, তাদের মধ্যে পুরো উল্টো চিত্র।
তাদের কি হলো?
তারা গ্রোথ মাইন্ডসেটের দিকে ঝুঁকল। তারা কঠিন চ্যালেঞ্জ বেছে নিল, সমস্যায় পড়লে হাল না ছেড়ে আরও বেশি চেষ্টা করল, কাজের আনন্দটা ধরে রাখল এবং সময়ের সাথে সাথে তাদের পারফরমেন্সও ইমপ্রুভ করল।
তার মানে মূল কথাটা হলো, আমরা যখন কারো বুদ্ধির প্রশংসা করি, তখন হয়তো অজান্তেই তাকে একটা ফিক্সড মাইন্ডসেটের দিকে ঠেলে দিচ্ছি।
একদম। তাকে একটা লেবেল দিয়ে দিচ্ছি, স্মার্ট। তখন সে ওই লেবেলটা বাঁচাতেই ব্যস্ত হয়ে পড়ে, শেখা বা রিস্ক নেয়ার চেয়েও। বরং চেষ্টার প্রশংসা করলে, প্রসেসটার প্রশংসা করলে সেটা গ্রোথ মাইন্ডসেটকে এনকারেজ করে।
এটা কিন্তু খুব জরুরি একটা পয়েন্ট, মানে আমরা ভালো করতে গিয়েও অনেক সময় ভুল করে ফেলি। আচ্ছা, এই মানসিকতার প্রভাব কি পোটেনশিয়াল বা সম্ভাবনা নিয়ে আমাদের ধারণার উপরও পড়ে?
অবশ্যই পড়ে। ফিক্সড মাইন্ডসেট কি ভাবে? তারা ভাবে কারো এখনকার পারফরমেন্স দেখেই তার ফিউচার পোটেনশিয়াল মাপা যায়। মানে একটা আইকিউ টেস্ট বা একটা রেজাল্টই যথেষ্ট কাউকে জাজ করার জন্য। যেমন ধরুন, জেপি কেনেডি মর্টন ডাউনি জুনিয়রের শুধু মোজা আর জুতোর রং দেখেই বলে দিয়েছিলেন যে সে জীবনে ফেল করবে। অথবা ওই কিন্ডারগার্টেন টিচার লোরেটার কথা, যিনি একটা টেস্ট দিয়েই বাচ্চার সারা জীবনের পোটেনশিয়াল মেপে ফেলেছিলেন।
এটা তো ভয়ঙ্কর। কিন্তু গ্রোথ মাইন্ডসেট কি বলে পোটেনশিয়াল নিয়ে?
গ্রোথ মাইন্ডসেট বিশ্বাস করে মানুষের আসল পোটেনশিয়াল আমরা জানি না, ওটা আননোন অ্যান্ড আননোয়েবল, মানে আগে থেকে বলা যায় না কে কতটা উন্নতি করতে পারে। চেষ্টা, ট্রেনিং, স্ট্র্যাটেজি, প্যাশন এগুলো দিয়ে মানুষ তার ইনিশিয়াল ট্যালেন্টকে বহুগুণ বাড়িয়ে নিতে পারে। নাসা যখন অ্যাস্ট্রোনট সিলেক্ট করে, তারা শুধু সাকসেস স্টোরি দেখে না, তারা দেখে কারা ফেলিওর থেকে ঘুরে দাঁড়াতে পারে, কারা শিখতে পারে।
আচ্ছা।
বা ধরুন জেনারেল ইলেকট্রিকের প্রাক্তন সিইও জ্যাক ওয়েলচ, তিনি কর্মীদের মূল্যায়ন করতেন তাদের রানওয়ের ভিত্তিতে, মানে কার মধ্যে বিকাশের সম্ভাবনা কতটা সেটার ভিত্তিতে, শুধু কারেন্ট পারফরমেন্স নয়।
তার মানে পোটেনশিয়ালকে একটা ফিক্সড জিনিস না ভেবে একটা ডেভেলপেবল বা বিকাশযোগ্য জিনিস হিসেবে দেখা হচ্ছে।
এক্স্যাক্টলি।
এই মানসিকতার প্রভাব কি লেবেলিং বা স্টেরিওটাইপের ক্ষেত্রেও পড়ে? মানে ধরুন কোনো একটা গ্রুপ সম্পর্কে সমাজে একটা নেগেটিভ ধারণা চালু আছে।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। ক্লড স্টিল আর জশুয়া অ্যারনসনের কাজ আছে স্টিরিওটাইপ থ্রেট নিয়ে। এটা একটা মারাত্মক জিনিস।
স্টিরিওটাইপ থ্রেট, সেটা কি?
এটা হলো যখন কোনো নির্দিষ্ট গ্রুপের মেম্বাররা, যেমন জাতি বা লিঙ্গ পরিচয়, তাদের গ্রুপ সম্পর্কে চালু থাকা কোনো নেগেটিভ স্টিরিওটাইপের ভয় থাকে এবং সেই ভয়ে তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে গিয়ে উল্টে আরও খারাপ পারফর্ম করে ফেলে।
মানে ভয়টাই তাদের পারফরমেন্স কমিয়ে দেয়।
হ্যাঁ, যেমন ধরুন, পরীক্ষার আগে যদি কৃষ্ণাঙ্গ ছাত্রদের তাদের রেস বা নারী ছাত্রীদের তাদের জেন্ডার মনে করিয়ে দেওয়া হয়, অনেক সময় দেখা যায় তাদের ম্যাথস বা অন্যান্য টেস্টের স্কোর কমে যায়। ওই স্টিরিওটাইপের চাপটা তাদের উপর কাজ করে।
আচ্ছা, এই চাপটা কি সবার ওপর সমানভাবে পড়ে, নাকি এখানেও মানসিকতার ভূমিকা আছে?
এখানেই আসল পয়েন্ট। এই স্টিরিওটাইপ থ্রেটটা মূলত ক্ষতি করে ফিক্সড মাইন্ডসেটের লোকেদের। কেন? কারণ তারা ভাবে ওই নেগেটিভ স্টিরিওটাইপটা হয়তো সত্যি, হয়তো ওটাই তাদের আসল পার্মানেন্ট যোগ্যতার প্রতিফলন।
ও।
কিন্তু যাদের গ্রোথ মাইন্ডসেট, তারা কিন্তু এতে সহজে দমে যায় না। তারা ভাবে, আচ্ছা, লোকে এরকম ভাবতে পারে, কিন্তু আমি তো চেষ্টা করে বা সাহায্য নিয়ে নিজেকে ইমপ্রুভ করতে পারি। তারা স্টিরিওটাইপটাকে নিজেদের ফাইনাল ডেস্টিনি হিসাবে দেখে না। আফ্রিকান আমেরিকান ছাত্রদের ওপর করা একটা স্টাডিতে দেখা গেছে, গ্রোথ মাইন্ডসেটের ছাত্ররা এমন একজন প্রফেসরের কাছ থেকেও ফিডব্যাক নিয়ে শিখতে পেরেছে, যাকে হয়তো একটু মানে উন্নাসিক বা বর্ণবাদী বলেও মনে হতে পারত।
তাই? কিভাবে পারল?
কারণ তারা ফিডব্যাকটাকে পার্সোনালি নেয়নি। তারা ভেবেছে এই ইনফরমেশনটা আমার কাজে লাগতে পারে। তারা শেখার ওপর ফোকাস করেছে, লোকটার সম্ভাব্য মোটিভেশন নিয়ে বেশি ভাবেনি।
তার মানে গ্রোথ মাইন্ডসেট এক ধরনের রেজিলিয়েন্স বা ঘুরে দাঁড়ানোর ক্ষমতাও দেয়।
একদম।
নারীদের ক্ষেত্রেও কি একই ব্যাপার? মানে ম্যাথস বা সায়েন্সে পিছিয়ে থাকার পেছনে স্টিরিওটাইপ আর এই মাইন্ডসেট কাজ করে?
হ্যাঁ, বেশ কয়েকটা ফ্যাক্টর কাজ করে। একটা হলো ওই স্টিরিওটাইপ থ্রেট, আরেকটা হলো অনেক মেয়েকে ছোটবেলা থেকে ভালো মেয়ে বা লক্ষ্মী মেয়ে হিসেবে প্রশংসিত হতে শেখানো হয়। এর ফলে তারা অনেক সময় অন্যের অ্যাপ্রুভালের ওপর, অন্যের মতামতের ওপর খুব বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। তখন সমালোচনা বা নেগেটিভ ফিডব্যাক তাদের কনফিডেন্সে অনেক বেশি আঘাত করে।
যেমন ওই বিখ্যাত নিউরোসার্জন ফ্রান্সিস কনলির কথা বললেন, এত সাকসেসফুল হয়েও সহকর্মীদের কথায় কষ্ট পেতেন।
হ্যাঁ, তবে আশার কথাও আছে। পোলগার সিস্টারদের দেখুন, যারা দাবায় বিশ্বজয় করেছিল, বা অনেক সফল মহিলা গণিতজ্ঞ বা বিজ্ঞানীর উদাহরণ আছে, যাদের পরিবারের চেষ্টা, শেখা আর চ্যালেঞ্জ নেয়াকে গুরুত্ব দেওয়া হয়েছে। পরিবেশটা যদি গ্রোথ মাইন্ডসেটকে সাপোর্ট করে, তাহলে মেয়েরাও তথাকথিত ছেলেদের ফিল্ডে দারুণ সাকসেসফুল হতে পারে। মূল ব্যাপারটা হলো পরিবেশ আর মানসিকতা।
তাহলে অ্যাচিভমেন্টের ক্ষেত্রে, মানে পড়াশোনা বা ধরুন আর্টস, সেখানে মানসিকতা প্রভাবটা কেমন? আমরা তো প্রায়ই শুনি কেউ কেউ হঠাৎ করেই দারুণ কিছু করে ফেলে।
হ্যাঁ, ওই লোন জিনিয়াস বা একা কোনো প্রতিভাবান ব্যক্তির হঠাৎ সাফল্যের গল্পগুলো শুনতে ভালো লাগে, কিন্তু ডুয়েক বলছেন ওটা বেশিরভাগ সময় একটা মিথ। এডিসনের কথাই ধরুন, আমরা ভাবি তিনি একা একা ল্যাবে বসে লাইট বাল্ব বানিয়ে ফেললেন।
ব্যাপারটা কি তা নয়?
না, তার একটা বিশাল রিসার্চ ল্যাব ছিল, প্রায় তিরিশ জন অ্যাসিস্ট্যান্ট ছিল। আর লাইট বাল্ব তো একদিনে হয়নি, ওটা ছিল অনেক দিনের অনেকগুলো ছোট ছোট ইনোভেশন আর ফেলিওরের সমষ্টি।
আচ্ছা।
বা ধরুন ডারউইন, অরিজিন অফ স্পিসিজ লিখতে তার লেগেছিল বহু বছর, প্রচুর রিসার্চ, ডিসকাশন, রিভিশন, এটা একটা টিমের মতো কাজ ছিল।
মোৎসার্টের মতো জিনিয়াসেরও প্রথম দিকের কম্পোজিশন নাকি অতটা অরিজিনাল ছিল না। তার আসল ট্যালেন্টটা পুরোপুরি বিকশিত হতেও দশ বছরের বেশি সময় লেগেছিল। মানে সাফল্য আসলে একটা লম্বা জার্নি, অনেক চেষ্টা আর শেখার ফল।
স্কুলে এই ব্যাপারটা কখন বেশি চোখে পড়ে, মানে কোন স্টেজে?
বিশেষ করে ট্রানজিশনের সময়গুলোয়, যেমন জুনিয়র হাই স্কুল বা ধরুন মাধ্যমিকের শুরুতে, যখন পড়াশোনার চাপ বাড়ে, সাবজেক্টগুলো কঠিন হয়। রিসার্চে দেখা গেছে এই সময়টায় ফিক্সড মাইন্ডসেটের স্টুডেন্টদের গ্রেড প্রায়শই পড়তে শুরু করে।
কেন? তারা চেষ্টা করে না?
চেষ্টা তো করেই না। উল্টে যখন ফল খারাপ হয়, তখন হয় নিজেদের দোষ দেয়, আমি অঙ্কে কাঁচা, আমার দ্বারা হবে না, অথবা টিচারদের দোষ দেয়, টিচারটাই বাজে পড়ায়। আর সবচেয়ে অদ্ভুত হলো, অনেকে চেষ্টা করাটাই কমিয়ে দেয়। এটাকে বলে লো এফোর্ট সিন্ড্রোম। কারণ তাদের কাছে তো চেষ্টা করা মানেই হলো স্বীকার করা যে তাদের ট্যালেন্ট নেই।
ওই জর্জ ড্যানজিগের গল্পটা তাহলে খুব রেলেভেন্ট এখানে।
একদম। সেই ম্যাথ স্টুডেন্ট যিনি ক্লাসে লেট করে ঢুকেছিলেন।
আর বোর্ডে লেখা দুটো প্রবলেম হোমওয়ার্ক ভেবে টুকে নিয়ে সমাধান করে ফেলেছিলেন।
হ্যাঁ, পরে জানতে পারেন ওগুলো ছিল আনসলভড ম্যাথামেটিক্যাল প্রবলেম, যেগুলো ইম্পসিবল বলে ধরে নেওয়া হতো। তিনি পেরেছিলেন কারণ তিনি জানতেন না যে ওগুলো অসম্ভব, তিনি শুধু চেষ্টা করেছিলেন। ফিক্সড মাইন্ডসেট থাকলে হয়তো প্রথমেই বলতেন, এটা আমার সিলেবাসে নেই বা এটা খুব কঠিন।
তাহলে গ্রোথ মাইন্ডসেটের ছাত্রছাত্রীরা এই চ্যালেঞ্জিং সময়টায় কি করে?
তারা চ্যালেঞ্জটাকে একটা সুযোগ হিসেবে দেখে। যখন পড়াশোনা কঠিন হয়, তারা দমে না গিয়ে আরও বেশি চেষ্টা করে, নতুন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে। যেমন ওই প্রিমেড কেমিস্ট্রি স্টুডেন্টরা, তারা শুধু নোটস মুখস্থ না করে কনসেপ্ট বোঝার চেষ্টা করেছিল, নিজেদের ভুলগুলো অ্যানালাইজ করেছিল, টিচারের হেল্প নিয়েছিল।
এবং তাদের রেজাল্ট ভালো হয়েছিল?
হ্যাঁ, তাদের গ্রেড ইমপ্রুভ করেছিল। জেএম এসকোলান্তে বা মার্ভা কলিন্সের মতো টিচাররাও তো এটাই প্রমাণ করেছেন। তথাকথিত পিছিয়ে পড়া স্কুলের বাচ্চাদেরও তারা সঠিক মাইন্ডসেট আর টিচিং দিয়ে অসাধারণ জায়গায় নিয়ে গেছেন। বেঞ্জামিন ব্লুমের ওই রিসার্চটাও তো একই কথা বলে। একশো কুড়ি জন টপ অ্যাচিভারের উপর স্টাডি করে তিনি দেখেন, বেশিরভাগই ছোটবেলায় এক্সট্রাঅর্ডিনারি ছিলেন না।
তাই? তাহলে তাদের সাফল্যের রহস্য কী ছিল?
দীর্ঘদিনের মোটিভেশন, ডেডিকেশন, প্রচুর প্র্যাকটিস আর সাপোর্ট। মানে সাকসেসটা তৈরি হয়েছে, জন্মায়নি।
এমনকি আর্টসের মতো ফিল্ডেও, যেখানে আমরা ভাবি ট্যালেন্টটাই সব, আঁকাআঁকি বা গান বাজনা।
হ্যাঁ, ডুয়েক বলছেন ওখানেও একই নিয়ম খাটে। আমরা ভাবি কেউ কেউ জন্ম থেকেই আঁকতে পারে, গান গাইতে পারে, কিন্তু বেটি এডওয়ার্ডসের ওই বইটা, Drawing on the Right Side of the Brain,
হ্যাঁ, খুব বিখ্যাত বই।
ওটা তো দেখিয়েছে যে আঁকা আসলে দেখা আর পারসিভ করার একটা স্কিল, যেটা শেখা যায়।
তার পাঁচ দিনের ওয়ার্কশপে এমন লোকরাও দারুণ পোর্ট্রেট আঁকতে শিখেছে যারা আগে হয়তো একটা মানুষও ঠিকমতো আঁকতে পারত না।
তার মানে এটা একটা শেখার যোগ্য স্কিল।
অবশ্যই, প্র্যাকটিস আর সঠিক গাইডেন্স থাকলে যে কেউ ইমপ্রুভ করতে পারে। জ্যাকসন পোলাকের কথাই ধরুন, বিখ্যাত অ্যাবস্ট্রাক্ট পেন্টার।
হ্যাঁ।
তার একদম প্রথম দিকের কাজ দেখলে নাকি মনেই হবে না যে ইনি পরে এত বড় আর্টিস্ট হবেন। কিন্তু তার মধ্যে ছিল তীব্র ইচ্ছা, শেখার আগ্রহ, আর তিনি প্রচুর খেটেছিলেন, মেন্টরদের সাহায্য নিয়েছিলেন। সময়ের সাথে সাথে তিনি তার ইউনিক স্টাইলটা তৈরি করেন।
বাহ, ওই কোরিওগ্রাফার টুয়াইলা থার্পের কথা।
হ্যাঁ, উনি তো মনেই করেন না ন্যাচারাল ট্যালেন্ট বলে কিছু আছে। উনি বলেন, যা কিছু অ্যাচিভমেন্ট সবটাই হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন, প্র্যাকটিস আর প্রিপারেশনের ফল।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে আমাদের ভেতরের খুব সাধারণ একটা বিশ্বাস, মানে আমাদের ক্ষমতা বদলাতে পারে কি পারে না, এই বিশ্বাসটাই।
হ্যাঁ, ওই বিশ্বাসটাই, মানে মাইন্ডসেটটাই আমাদের জীবনটাকে অসংখ্যভাবে প্রভাবিত করে। ফিক্সড মাইন্ডসেট আমাদের একটা গণ্ডির মধ্যে আটকে রাখতে পারে, ফেলিয়ারের ভয় দেখাতে পারে, চেষ্টাকে অপ্রয়োজনীয় মনে করাতে পারে।
আর growth mindset?
Growth mindset শেখার প্রতি একটা ভালোবাসা তৈরি করে, চ্যালেঞ্জ নিতে সাহস দেয়, ফেলিয়ারকে একটা স্টেপিং স্টোন হিসেবে দেখতে শেখায়, আর বিশ্বাস যোগায় যে আমরা চেষ্টা করলে নিজেদের ক্যাপাবিলিটিকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি।
আর সবচেয়ে বড় কথা হলো, এগুলো তো শুধু বিশ্বাস, এগুলো বদলানো সম্ভব।
একদম, এটাই সবচেয়ে আশার কথা। মাইন্ডসেট কিন্তু ফিক্সড নয়, এটাও গ্রোথ মাইন্ডসেটেরই একটা অংশ।
আজকের আলোচনাটা সত্যি খুব ভাবনার খোরাক দিল। আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, যদি মানুষের পোটেনশিয়াল সত্যি আমাদের ধারণার চেয়ে অনেক বেশি হয়, আর যোগ্যতা যদি চেষ্টার প্র্যাকটিসের মাধ্যমে এতটা বিকশিত হতে পারে, তাহলে এমন কোনো চ্যালেঞ্জ বা কাজ কি আছে যা আমরা এতদিন এড়িয়ে গেছি, শুধু এই ভেবে যে এটা আমার টাইপ নয় বা আমার দ্বারা হবে না? আচ্ছা, যদি সেই পুরনো চ্যালেঞ্জটার মুখোমুখি আমরা আবার হই, কিন্তু এবার একটা নতুন মানে বিকাশমুখী মানসিকতা নিয়ে, তাহলে কি হতে পারে? এটা বোধহয় আমাদের সবারই একটু ভেবে দেখার মতো, তাই না?